প্রথমেই বলবো সবাই কেমন আছেন? ঠান্ডাটা একটু একটু কমেছে, আমার গলাটাও একটু ভালো হয়েছে। তো আজকে আমি যে রাশি সম্ভার নিয়ে আলোচনা করব সেটা হলো মেষ রাশি। 2025 সাল মেষ রাশি কেমন যাবে এটাই আজকে আমি বলবো। তো মেষ রাশি 2025 সাল কেমন যাবে বলতে গেলে মেষ রাশির গোটাটা আমাকে বলতে হয়, যেটা আমি প্রত্যেকবারই বলে থাকি। নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন Rishi kotha। মেষ রাশি দেখুন, জোডিয়াকের ওটা একেবারে প্রথম ঘর, ওটাকে বলা হয় ফার্স্ট হাউস। তো এই জোডিয়াকের ঘরটা মানে মেষ রাশি যেটা, এটা না ফায়ার, আগুন। সুতরাং বোঝা যাচ্ছে যে মেষ রাশির ঘরটা কিন্তু অলওয়েজ এনার্জিতে ভর্তি, প্রচুর এনার্জি, আগুন থাকলেই এনার্জি। তো মেষ রাশি 2025 সাল কেমন যাবে এটা তো আমি বলবোই, তার আগে একটু আলোচনা করি মেষ রাশির মানুষদের মানসিকতা কেমন হয়, মেষ রাশির মানুষরা কেমন থাকে, এটা একটু বলি। তো প্রথমে বলতে গেলেই আগুনের কথা দিয়েই শুরু করি, যে মেষ রাশির ঘরটাই তো আগুন। তো আগুন মানে প্রচুর পরিমাণে এনার্জি। তাহলে প্রথম কথা হলো মেষ রাশির মানুষরা ভীষণ এনার্জেটিক হয়, এরা প্রচুর কিছু কাজ করে ফেলে, জানেন তো। বড় বড় পদস্থ জায়গাগুলোতে এরা একেবারে অনায়াসে পৌঁছে যেতে পারে। যেমন ধরুন আমাদের প্রশাসনিক দপ্তরে যত বড় বড় পোস্ট আছে, প্রত্যেকটা পোস্টেই প্রায় মেষ রাশির ব্যক্তিকেই দেখা যায়। কারণ মেষ রাশির ব্যক্তিরা অদম্য সাহসী, এরা পারে না এমন কোনো কাজ নেই। একই সঙ্গে বলবো এদের না বৈপরীত্য মেরু, এরা এত এনার্জেটিক তো, এত কাজ করছে তো, একই সঙ্গে কিন্তু এরা একটু অলসও আছে। একটুখানি করছি, করব ভাবছি, এই একটু মাঝে মধ্যে কাজের জায়গাটা এদের একটু স্লথ গতি হয়ে যায়, একটু গতিটা কমে যায়। কিন্তু পারবো না, হবে না, হেরে যাব, এটা সম্ভব নয়, কারোর সাথে কারোর মেষ রাশিকে তুলনা করা, মেষ রাশিকে ছোট করা, এগুলো মনে রাখবেন মেষ রাশি কিন্তু কোনোদিন মেনে নিতে পারে না। মেষ রাশি সর্বদা একটা মানে টপার ক্লাসে থাকতে চায়, অলওয়েজ অলওয়েজ টপার। মেষ রাশি রেগে গেলে কিন্তু মারাত্মক, এটা মাথায় রাখবেন। মেষ রাশির ক্রোধ ভীষণ ভয়ঙ্কর, ওই জ্বলন্ত আগুনের মতন। এদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায় কিছুক্ষণের জন্য, এরা যে কি করে ফেলছে এদের কোনো ঠিক ঠিকানা থাকে না। আদারওয়াইজ মেষ রাশি কিন্তু ভালো, কিন্তু মেষ রাশির এই একটা অদ্ভুত দেখা যায় যে এরা ক্রোধটাকে ঠিক সংবরণ করতে পারে না।
মেষ রাশির যদি আমি দ্বিতীয় ঘরটা দিয়ে বলি, মেষ রাশির টাকা পয়সা ইনকাম, আমি বলবো মেষ রাশির সারা জীবন ধরে অনেক ইনকাম করে। আর মেষ রাশির টার্গেট থাকে জমি কেনা, বাড়ি করা। মেষ রাশির প্রপার্টির ওপরে না অসম্ভব একটা ওই থাকে, মানে ভীষণ একটা ইচ্ছে থাকে যে একটা প্রপার্টি থাকবে, ল্যান্ড কিনবো, প্রচুর পরিমাণে ল্যান্ড কিনে রাখবো, পরবর্তীকালে ল্যান্ড বিক্রি করব, করে সেই টাকাটাকে আমি ক্যাশে কনভার্ট করব। কিন্তু ল্যান্ড কেনার ব্যাপারে, বাড়ি কেনার ব্যাপারে, বাড়ি করার ব্যাপারে মেষ রাশির একটা অসম্ভব মন থাকে। কিন্তু মজার কথাটা কি জানেন, মেষ রাশি না এত জমির প্রতি ইচ্ছা, বাড়ি করার প্রতি ইচ্ছা, ম্যাক্সিমাম জলা জমি কিনে ফেলে। মেষ রাশির ল্যান্ড হয় কিছু ডাঙা জমি, আর ম্যাক্সিমাম কি হয় না একটু নিচু, একটু জলা জমি কিনে ফেলে এরা। এবং এটার জন্য হয় কি পরবর্তীকালে মেষ রাশির মামলা, থানা পুলিশ, কোর্ট আদালত, মনে রাখবেন মেষ রাশি কিন্তু এগুলো পিছু ছাড়বে না। সুতরাং মেষ রাশি মানে একটু সময় নিয়ে ভাববার এদের অবকাশ নেই। এরা প্রম্পট, সঙ্গে সঙ্গে এক্ষুনি কোথাও কিছু ভেবেছি, এক্ষুনি মাথায় কিছু প্ল্যান আছে, হাতে কিছু অর্থ আছে, এক্ষুনি ইনভেস্ট করো, এক্ষুনি আমি কিনে ফেলবো, এক্ষুনি আমার এটা চাই, এক্ষুনি মানে এক্ষুনি মানে তো এক্ষুনি। তার কিন্তু একটু সময় বয়ে গেলে অনেক সময় চলে যাচ্ছে। অলওয়েজ যেন মেষ রাশির পেছনে কেউ ছুটছে, একটা যেন আগুনের গোলা নিয়ে যেন ছুটছে, আর মেষ রাশিও ছুটছে, এক্ষুনি করতে হবে, যা করার এই মুহূর্তে আমাকে কাজ শেষ করতে হবে। মেষ রাশির বলবো স্ত্রী ভাগ্য। মেষ রাশির স্ত্রীরা কিন্তু জেনারেলি সুন্দরী হয়, কিন্তু মেষ রাশির সময় কোথায় অত মিসেসের সঙ্গে রোমান্স করার অত সময় নেই। মেষ রাশির স্ত্রীরা বেশ স্থিতধী হন, ঘর গেরস্থালি গুছিয়ে রাখেন, কিন্তু স্বামীকে কাছে না পাওয়ার একটা কষ্ট কিন্তু সারা জীবন থেকে যায় মেষ রাশির স্ত্রীদের। মেষ রাশির যদি আমি বলি বিদ্যা, তো এরা কিন্তু ভীষণ ভালো ডাক্তার হয়, ভীষণ ভালো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এদের দ্বারা ভীষণ ভালো হয়, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এগুলো এদের জন্মগত। শুধু তাই নয়, এরা না এই গতের পড়াশোনার বাইরে গিয়ে পড়াশোনা করতে পছন্দ করে, যেমন প্রশাসনিক পরীক্ষা, এসবগুলো এদের আইপিএস, আইএস, এগুলো এদের জন্মগত সাফল্যতা, এগুলো নিয়েই এরা জন্মেছে। যদি একটু পড়াশোনায় মন দেয়, এরা কিন্তু একেবারে টপার ক্লাসে পৌঁছে যেতে পারে। আর ইনফ্যাক্ট এরা যায়ও তাই।
একটা কথা বলবো, মেষ রাশি কিন্তু কথায় কথায় না মামলায় জড়িয়ে পড়তে পারেন। কাজেই আমি বলবো এই জায়গাটা কিন্তু একটু সাবধানে ডিল করবেন। কোর্ট, আদালত, পুলিশ, মামলা, এই জায়গাটা মেষ রাশির জন্য ভীষণ প্রিয়। কোর্টে যাচ্ছি, কেস আছে, ওফ, এটা যেন একটা বিশাল ব্যাপার মেষ রাশির জন্য। কিন্তু আমি বলবো কি যে হ্যাঁ, এটাও ঘটনা, মেষ রাশিকে কিন্তু পুলিশ কিন্তু খুব হেল্পও করে দেয়, এটা ঘটনা। আর পলিটিক্যাল লিডারদের সঙ্গে মেষ রাশির বেশ ভালো দক্ষতা, মানে দহরম মহরম থেকে যায়। কিন্তু একটা কথা বলবো, মেষ রাশির এই হড়বড়ির জন্য মেষ রাশির কিন্তু অ্যাক্সিডেন্ট, এই প্রবণতাটা কিন্তু সারা জীবন থেকে যায়। যদিও এরা কুছ পরোয়া নেই, অ্যাক্সিডেন্ট হয়েছে, স্টিচ হয়েছে, মাথা ফেটে গেছে, পা ভেঙে গেছে, আবার সেলাই হয়েছে, অপারেশন হয়ে গেছে, আবার সুস্থ হয়ে গেছে, বেরিয়ে চলে গেছে, কিংবা ওপেন হার্ট সার্জারি হয়েছে, আবার বেরিয়ে চলে গেছে। মেষ রাশি কিন্তু গৃহপালিত পশু পুষতে ভীষণ ভালোবাসে। সেটা কুকুর বলুন, ছাগল বলুন, গরু বলুন, এনারা কিন্তু ওই বাড়ি থাকবে, পুকুর থাকবে, একটা ক্ষেত থাকবে, সেখানে বেশ এই সমস্ত গৃহপালিত পশুরা থাকবে, এটা মেষ রাশির ভীষণ প্রিয়। একটা কথা বলবো, মেষ রাশির কিন্তু সন্তান সম্পর্কে টেনশন সারা জীবনের জেনে রাখবেন। এই টেনশনটা কিন্তু এত তাড়াতাড়ি যায় না। মেষ রাশির অকারণে সন্তান হয়তো ভালো, কিন্তু সন্তান নিয়ে টেনশন থাকে। আর একটা কথা বলবো, মেষ রাশির মানে খুব নর্মালি সন্তান হওয়াটা মুশকিল থাকবে। কোনো একটা জায়গায় গিয়ে অসুবিধে থাকলে এদের একটু টেকনিক্যালি ইস্যু নিতে হয়। এনিওয়ে, কিন্তু বাচ্চা সম্পর্কে, নিজের বেবি সম্পর্কে টেনশনটা কিন্তু সারা জীবন থাকে। আর মেষ রাশি না খুব আড়ম্বর, মানে হই হই করব, অনেক লোকজন আসবে, প্রচুর লোকজনকে আমি দেখাশোনা করব, প্রচুর প্রচুর লোকজনের দায়িত্ব আমি নিয়ে নেব, আমার আন্ডারে লোকজন থাকবে, খাবে দাবে, কাজ করবে, এই একটা হই হই ব্যাপার মেষ রাশির ভেতর থাকে। একেবারে মেষ রাশিকে যে খুব খারাপ বলা যায় তা কিন্তু নয়। মেষ রাশির দুটো জায়গা খুব ভয়ঙ্কর, একটা হলো অ্যাক্সিডেন্ট আর একটা হলো মামলা। তাছাড়া মেষ রাশি মোটামুটি ঠিকই থাকে, অর্থ, টাকা পয়সা এসব নিয়ে ঠিকই থাকে। তবে একটা কথা বলে দিই মেষ রাশির সম্পর্কে, যে 56 তারপর কিন্তু আপনারা, আমি এইটা জোরহাত করে বলবো, মেষ রাশির জাতকদের 56 বছর বয়স হয়ে গেলে আর নতুন কোনো রিস্ক নেবেন না। তখন কিন্তু আপনাদের রিস্ক নেওয়ার জায়গাটা শেষ। তখন এতদিন ধরে যা করেছেন তখন বসে এনজয় করুন। এবার বলবো 2025 সাল মেষ রাশির জন্য কেমন যাবে।
প্রথমে বলবো, এখন এই মুহূর্তে মেষ রাশির মাতৃবিয়োগের কিন্তু একটা সম্ভাবনা আছে। কথাটা খারাপ পাবেন না, যে সমস্ত মেষ রাশির মায়েদের অনেকখানি বয়স হয়ে গেছে, তাদের মায়েদের কিন্তু ছুটির একটা জায়গা কোথাও চলে আসছে। মা কিন্তু শরীরটা নিয়ে একটু ভুগবেন, মাকে একটু খেয়াল রাখবেন। আর একটা কথা বলবো, 2025 সাল মেষ রাশির যে সমস্ত জায়গা, জমি, বাড়িঘরদোর করে রেখেছেন, প্রচুর পরিমাণে জায়গা কিনেছেন, এইগুলো নিয়ে একটু সাবধানে থাকবেন। 2025 সাল মার্চ মাসের পর থেকে শনির সাড়ে সাতি স্টার্ট হবে। দেখুন, 2.5টা বছর মেষ রাশিকে কিন্তু একটু নাজেহাল করবেই। সেটা কিন্তু কি হবে, জমি জমা সম্পত্তিগত মামলা মোকদ্দমা হবে। এবং এটাও বলে রাখি, সেই জমি জমাগুলো নিয়েই হবে যেগুলো জলাশয়ের নিকটবর্তী কিংবা একটু জলা জমি। আর বাড়িতে জল রাখেননি তো, কোথাও রিজার্ভার করে আননেসেসারি জল থাকার প্রয়োজন নেই, অথচ জল রেখে দিয়েছেন, এটা কিন্তু করবেন না। কারণ আপনি ফায়ারিং, আগুনের কাছে জল থাকলে আগুন কিন্তু নিভে যায়। সুতরাং মেষ রাশির আগুনটাই সবচেয়ে ভালো। সুতরাং এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, সামনের 2.5টা বছর আপনাকে কিন্তু একটু নাজেহাল হতে হবে। আবার রিলিফও পাবেন, নো ডাউট, আমি তো শুধু রাশির ওপর বর্ণনা দিচ্ছি, কাজে রিলিফও পাবেন, কিন্তু আপনাকে বিস্তর কষ্ট পেতে হবে থানা, পুলিশ, কোর্ট, আদালত চত্বরে। মেষ রাশির বিবাহ নিয়ে যদি আমি বলি 2025 সাল কেমন যাবে, আমি বলবো এই মুহূর্তে কিন্তু বিবাহের সম্ভাবনা খুব ভালো, এগিয়ে যেতে পারেন, কথাবার্তা বলে ফাইনালও করতে পারেন। আর মেষ রাশির এতদিন তো একাদশে শনি গেছে, কেমন কাটালেন? নিশ্চয়ই ভালো কাটিয়েছেন না? 2.5টা বছর অনেক প্রাপ্তিযোগ হয়েছে না? এবার বলবো, এবার একটু রুখে যান, এবার ধীরে চলার গতি নিন। মেষ রাশির বিবাহ ভালো হবে, এই মুহূর্তে বিবাহের সম্ভাবনা রয়েছে এবং বিবাহগুলো বেশ ভালোই দেখাচ্ছে। মেষ রাশির বিদ্যা আমি বলবো, এই মুহূর্তে যারা স্কুলে পড়ো তারা কিন্তু সিলি মিস্টেক করবে প্রচণ্ড। ম্যাথস এবং জিওমেট্রি অ্যান্ড ফিজিক্স এই তিনটে সাবজেক্টকে, আর যদি কারোর কেমিস্ট্রি থাকে একটু সাবধান। কেমিস্ট্রির সূত্রগুলো ভালো করে মনে রেখো, ভুলে যাবে কিন্তু। আর ফিজিক্স আর ম্যাথস মেনলি জিওমেট্রি নিয়ে একটু কষ্ট পাবে, আর অঙ্কর যেই পার্টগুলো বড় সেগুলো নিয়ে কিন্তু মেষ রাশির স্কুলের পড়া স্টুডেন্টদের একটু অসুবিধা হবে। আর যারা হায়ার স্টাডিজ করছো বা হায়ার স্টাডিজ করবো বলে ভাবছো, আমি বলবো অনায়াসে করতে পারো, অসুবিধে কিছু নেই। মে মাসের পর থেকে সে হ্যাঁ, মে মাসের পর থেকেই মেষ রাশি কিন্তু উচ্চবিদ্যার জন্য একটা ফার্স্ট ক্লাস প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। কাজেই করাই যেতে পারে অনায়াসে, নো প্রবলেম। মেষ রাশির আর্থিক দিকটা আমি বলবো যে মেষ রাশির আর্থিক দিকটা এতদিন খুব ভালো কাটিয়েছেন, এখন আমি বলবো গোলাতে ধান তোলা হয়ে গেছে, সেগুলো এনজয় করুন, কারণ সামনের 2.5 বছর কিন্তু আপনার খুব একটা ভালো যাবে না। অনেক অর্থ ব্যয় হবে, ট্যাক্স ফাঁকি দিচ্ছেন না তো? মেষ রাশির কিন্তু ট্যাক্স কিংবা গভর্নমেন্ট ওরিয়েন্টেড যে সমস্ত পেপারস, বাড়ির মিউটেশন, ফ্ল্যাটের মিউটেশন, এগুলো নিয়ে কিন্তু খুব সাবধান। গভর্নমেন্টের কাছ থেকে চিঠি খাবেন, সেখানে কিন্তু পেনাল্টি যাবে অনেকগুলো টাকা। Be cautious of that. মেষ রাশির কিন্তু ধর্ম বলতে কর্মটাই, কর্ম করে যাওয়াটাই ধর্ম। এদের কাছে মন্দিরে যাওয়া, অনেক পুজো করা, রিচুয়ালস মেনে, রীতি নীতি মেনে আধ্যাত্মিক পথে থাকা বা ধর্মটাকে মেনে নেওয়া, এটা কিন্তু এদের দ্বারা অত হয় না। এদের কাছে কর্ম করব, কর্মটাই আমার ধর্ম, এতগুলো মানুষকে আমি আহার যোগান দেব, এটাই আমার কাছে সবথেকে বড়। তো আমি বলবো এটা খুব ভালো, এটা করুন। কিন্তু একটা কথা বলবো, 56 বছর বয়সের পর মেষ রাশির জাতক জাতিকা একটু থেমে যান, কারণ 56 বছর বয়সের পর আস্তে আস্তে একটু স্লথ গতি হবে। আর একটা কথা বলবো, একটু হার্টটাকে নিয়ে সাবধানে থাকবেন। মেষ রাশির ব্যক্তিরা হাই ব্লাড প্রেশারে ভোগেন এবং হার্ট নিয়ে ভীষণ কষ্ট পান। এই ছিল মেষ রাশি। 2025 সাল ভালো কাটুক, কিন্তু 2025 সাল একটু ঝামেলার থাকবে মেষ রাশির ক্ষেত্রে। আর্থিক সুযোগ থাকলেও আমি বলবো সেই অর্থটাকে কাজে লাগিয়ে কিছু করা, সেটাতেও একটু মুশকিল থাকবে। সেই হিসেবে আমি বলবো একটু অ্যালার্ট থাকবেন, ভালো থাকবেন, আর শরীর স্বাস্থ্য নিয়ে অনেক ভালো থাকবেন। আর আমার অনুষ্ঠানটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার অনুষ্ঠান দেখছেন, thank you so much. আমি ভীষণ খুশি হয়েছি, আপনাদের জন্যই আমার অনুষ্ঠান করা। বেল আইকনটা বাজিয়ে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর অনেক ভালো থাকবেন।